নবীজি এইবার ওসমান ইবনে তালহাকে ডেকে বলে, ওসমান, এই নাও কাবার চাবি। তোমার কি মনে আছে একদিন আমি চাবি চেয়েছিলাম, তুমি আমারে ফিরাইয়া দিয়েছিলা? আমি বলেছিলাম যে একদিন এই চাবি আমার হাতে আসবে, ওই দিন আমি যাকে খুশি তাকে দিব। নাও, এই কাবার চাবি বহনের দায়িত্ব আমি তোমার হাতে আবার তুলে দিলাম। সাথে সাথে এটাও শুনে নাও, কিয়ামত পর্যন্ত এই চাবি বহনের দায়িত্ব তোমার বংশের হাতেই থাকবে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। وقال رسول الله صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গাজীপুর সদরের অন্তর্গত বাওয়াল মির্জাপুর হাত বাড়াও ইউথ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি মোহাম্মদ আলী আকবর সাহেব, সভাপতি আইবিডব্লিউএফ গাজীপুর সদর উপজেলা, প্রধান অতিথি জনাব আলহাজ আবু তাহের মুসল্লি, সভাপতি সদর উপজেলা বিএনপি ও সাবেক ভাইস চেয়ারম্যান গাজীপুর সদর উপজেলা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে প্রচণ্ড শীতকে উপেক্ষা করে হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসার কিছু দিনই কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মানিব দান করেছেন, সে মহান মানিবকে খুশি করার জন্য মোহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আগামীকাল সকালে অফিস আছে কার কার একটু হাত উঁচা করেন তো। আচ্ছা নামান। আগামীকাল ফজরের নামাজ আছে কার কার একটু হাত উঁচা করেন তো। ও তাহলে সবাই নামাজি। অনেকে চিন্তা করতেছে হাত যদি না উঠাই এখন যদি বেনামাজি কয় মানুষে।
এখন আপনারা হাত উঠাইছেন, আমি তো আর বাস্তবতা জানি না। বাস্তবতা হইল যদি রাত বেশি হয়, এই কারণে যদি নামাজ বাদ যায়, কাজা হয়, এর দায় আমার উপরেও পড়বে, মাহফিল কর্তৃপক্ষের উপরেও পড়বে। এজন্য আসলেও উচিত যে মাহফিল সাড়ে এগারোটা বারোটার আগেই শেষ করা, গ্রামে হইলে আরো আগে শেষ করা দরকার। কারণ ঠান্ডা মোটামুটি অন্যান্য জায়গার চাইতে বেশি, আবার এখন ডিজিটাল স্মার্ট এই যে এগুলা বিছানো হয়েছে, উপায় তো নাই, খ্যার তো নাই, এগুলো অনেক ঠান্ডা। আমি দুই এক জায়গায় ওয়াজের পরে বৈশা দেখছি, তা আমি চিন্তা করি আপনারা তো কোরআনের মহব্বতে বসছেন, তা আমি বসার পরে চিন্তা করি ধরার পরে যে ঠান্ডা, মানুষ কেন বসে থাকলো? অনেক জায়গায় তো খিচুড়ি টিচুড়ি খাওয়ায়, চিন্তা করে ওই জন্য হইলেও বইয়া থাকি। এ জায়গায় কি এই ব্যবস্থা আছে নাকি? নাই। তাইলে এই যে আপনারা বসে আছেন, আল্লাহ তাআলা যদি চায়, এই বসাটা যদি আল্লাহর জন্য হয়, এতটুকুর দ্বারা আল্লাহ তাআলা চাইলে আখেরাতে মাফ করে দিতে পারেন কি পারেন না? যেহেতু অফিস আছে, সবচাইতে বড় হলো নামাজ আছে। এজন্য ভূমিকায় কোনো কথা নয়, মূল বিষয়টা হলো যারা স্কুলে পড়ছেন, যখন স্যার বীজগণিত করায়, প্রথম দিকে অঙ্ক অনেক লম্বা হয়, কিন্তু যে অঙ্ক বুঝে স্যার তারে অঙ্ক দশ লাইনেরটা চার লাইনে শেষ করায় দেয়, ঠিক না? এখন বলেন তো, যার মেধা কম তার জন্য বড় করা লাগে কেন? প্রত্যেকটা বিষয় ওকে বুঝায়া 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 দিতে হয় যে এটার কারণে এটা, এটার কারণে এটা। আর যার একটু মেধা ভালো, বুঝ ভালো, ওর দশ লাইন লাগে না, ওর চার লাইনে কমপ্লিট। এজন্য মূল উদ্দেশ্য কি, আপনি যে অঙ্কটা করতেছেন এটা সঠিক হলো কিনা, এটা হলো মূল কথা। আমি এত কথা কইলাম, কিন্তু আমি আয়াত বা যেটা বলছি এর মূল কথার থেকে দূরে চলে গেলাম, তাহলে এটা কথা অনেক হইল, কিন্তু মূল বিষয়টা আমাদের অর্জিত হলো না। এখন অল্প কথায় যদি মূল বিষয় আমরা বুঝতে পারি, জানতে পারি, এটা আমাদের জন্য এনাফ, যথেষ্ট, ঠিক কিনা বলেন? তা আমি পবিত্র কোরআনুল কারীমের আটান্ন সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াত আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি। এই আয়াতের একটা শানে নুজুল আছে, মানে আয়াত নাজিল হওয়ার কারণ।
একটা ঘটনাকে কেন্দ্র করে একটা আয়াত অথবা একাধিক ঘটনাকে কেন্দ্র করে একটা আয়াত নাজিল হতে পারে। আবার নির্দিষ্ট একটি ঘটনাকে কেন্দ্র করে একটি আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করেন, ওই আয়াতের হুকুম শিক্ষা শুধু যে ওই ঘটনা কেন্দ্রিকই সীমাবদ্ধ থাকে বিষয়টা এমন নয়, বরং ওই ঘটনাকে কেন্দ্র করে নাজিল হলেও কিয়ামত পর্যন্ত এই আয়াতের বিধান শিক্ষা উম্মতের প্রতি জারি থাকে। তো যে আয়াতখানা তিলাওয়াত করেছি, এই আয়াতের শানে নুজুল লম্বা কথা, অল্পতে আমরা শুনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে কয়েকটা বর্ণনা আছে হাদিসের মধ্যে। হিজরতের পূর্বে নবীজি একবার বাইতুল্লাহ ঢোকার জন্য ইচ্ছা পোষণ করলেন। তৎকালীন আরবে সবচাইতে সম্মানের কাজ ছিল দুইটা, একটা হলো হাজিদের পানি পান করানো। আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর হাজিদের পানি পান করানোর দায়িত্ব পালন করত তার ছেলে আব্বাস, তখনও মুসলমান তো হন নাই, রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাইতুল্লাহর চাবি যাদের কাছে থাকতো, এই চাবি বহনের দায়িত্বটা ছিল সম্মানের দায়িত্ব। ওই সময় এই চাবি বহনের দায়িত্ব ছিল ওসমান ইবনে তালহার হাতে। ওসমান ইবনে তালহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ ঢোকার ইচ্ছা করলেন। ওই সময়ও সোম এবং বৃহস্পতিবার এই দুই দিন বাইতুল্লাহ সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো, দরজা খুলে দেওয়া হতো, সবাই ভেতরে যাইত। কারো যদি আলাদাভাবে ভেতরে যাওয়ার ইচ্ছা হতো, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে চেয়ে দরজা খুলে এরপরে ঢোকা লাগতো। কয়েক ধরনের বর্ণনা পাওয়া যায়। এক ধরনের বর্ণনা আসছে, নবীজি ঢুকতে চাইলেন, ওসমান ইবনে তালহা ঢুকতে দিল না। নবীজি বললেন, ওসমান, অচিরেই এমন এক সময় আসবে যখন এই চাবি আমার কাছে থাকবে, আর এই চাবি আমি যাকে খুশি তাকে বহন করার দায়িত্ব দিব। ওসমান ইবনে তালহা বলেন যে যেই দিন এই চাবি তোমার হাতে যাবে, সেই দিন মক্কাবাসীর কুরাইশ বংশের সম্মান পুরো শেষ হয়ে যাবে। নবীজি বললেন, না, বরং যেই দিন আমার হাতে এই চাবি আসবে সেই দিন কুরাইশদের মর্যাদা আরো বেড়ে যাবে। তা এক বর্ণনায় পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকতে পারলেন না, মনের ব্যথা নিয়ে ফিরে চলে গেলেন। কারণ ওসমান ইবনে তালহা তখন তো কাফের ছিল।
সেই দিন চলে আসলো। কোন দিন? মক্কা বিজয়ের দিন। আজকে চাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। ওসমান ইবনে তালহার হাত থেকে চাবি নবীজি বাইতুল্লাহর ভেতরে রাখা মূর্তিগুলো সব ভেঙে ফেললেন। কাবার চত্বরে নবীজি বসা, আজকে চাবি কার হাতে দিবে? ইতিমধ্যে ওসমান ইবনে তালহাও ইসলাম গ্রহণ করেছে। দুইটা বর্ণনা, এক বর্ণনায় আসছে উনি হুদাইবিয়ার সন্ধির সময় ইসলাম গ্রহণ করেছেন, আর এক বর্ণনায় আসছে উনি অষ্টম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন। এখন উনি এখন মুসলিম। ওসমান ইবনে তালহা মুসলিম হলেও চিন্তা করতেছে, আরে ওই যে ঢুকতে দিছিলাম না, আজকে আর চাবি আমার নসিবে নাই। যদিও ঈমান আনছে, কিন্তু চাবি কার হাতে দেওয়া হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, সবাই বলতেছে যে চাবিটা আমাদের কাছে দেন, আমরাই চাবি বহনের দায়িত্ব নেই। কিন্তু নবীজি বলেন তো কার সিদ্ধান্তের অপেক্ষায় আছেন? জোরে বলেন কার? ওসমান ইবনে তালহা তো দূরে, সে তো বুঝতেছে আজকে আমার কপালে আর নাই। এখন আল্লাহ তাআলা এই ঘটনাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল করেছেন। এই আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ যেই কয়েকটি বিষয়, এর একটি বিষয় হলো এই আয়াতে আল্লাহ তাআলা দায়িত্বকে আমানত বলে অভিহিত করেছেন। দায়িত্বটাও কি হয়? আমানত হয়। দুই নম্বর বিষয়, আল্লাহ তাআলা এই আয়াতে আমানত এই শব্দটি বহু বচন ব্যবহার করেছেন, আমানাত। তার মানে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আমানত একটা জিনিসের মধ্যে হয় না, বরং বহু জিনিসের মধ্যে হয়। তাহলে দুইটা জিনিস শিখলাম, এক নাম্বার যে দায়িত্ব আমানত হয়, দুই নাম্বার দায়িত্ব আমানত অনেক জিনিসের মধ্যে হয়। এতটুকু কথা তো বুঝতে পারছেন? যাক, যত দ্রুত বুঝবেন তত দ্রুত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন। কি আদেশ? আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। সামগ্রিকভাবে মূল কথার দিকেই চলে যাই। আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে দুইটা আদেশ করেছেন। কয়টা আদেশ? জোরে বলেন।
এক নাম্বার আদেশ হলো আমানতদারিতার গুণ অর্জন করতে বলেছেন। যদিও আয়াতটা ওই ঘটনাকে কেন্দ্র করে নাজিল হয়েছে, কিন্তু মুফাসসিরিন কেরাম বলেন সব ধরনের আমানত এর মধ্যে অন্তর্ভুক্ত। যদি আল্লাহ তাআলা সব ধরনের আমানতের কথা না বলতেন, তাহলে আমানত শব্দটা বহু বচন আল্লাহ তাআলা ব্যবহার করতেন না। তাইলে শুধু বলতেন যে এই দায়িত্বের আমানত তার কাছে ফিরায় দাও, কিন্তু আল্লাহ বলেছেন যে আমানত তার হকদারের কাছে ফিরিয়ে দাও। আর এখানে আমানত এক বচন না বহু বচন? তার মানে এই জায়গায় সব ধরনের আমানত অন্তর্ভুক্ত। এক নম্বর নির্দেশ আল্লাহ তাআলা দিলেন, আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে আমানতদার হওয়ার নির্দেশ দিয়েছেন। যখন আয়াত নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন ওসমান আল্লাহ তাআলা নবীর কাছে আয়াত নাজিল করলেন। নবীজি এবার ওসমান ইবনে তালহাকে ডেকে বলে, ওসমান, এই নাও কাবার চাবি, তোমার কি মনে আছে একদিন আমি চাবি চেয়েছিলাম, তুমি আমারে ফিরাইয়া দিয়েছিলা? আমি বলেছিলাম যে একদিন এই চাবি আমার হাতে আসবে, ওই দিন আমি যাকে খুশি তাকে দিব। নাও, এই কাবার চাবি বহনের দায়িত্ব আমি তোমার হাতে আবার তুলে দিলাম। সাথে সাথে এটাও শুনে নাও, কিয়ামত পর্যন্ত এই চাবি বহনের দায়িত্ব তোমার বংশের হাতেই থাকবে। এখানে আরেকটা জিনিস প্রমাণিত হলো, অনেক সময় আমরা মানুষ যদি আমার সাথে কোনো বিষয়ে খারাপ আচরণ করে, ওই ব্যক্তি ভালো হলেও আমরা প্রতিশোধ নেই। কিন্তু আল্লাহ তাআলা এই নির্দেশ দেওয়ার মাধ্যমে আমার আপনার নবীজির মহানুভবতাকে মানুষের সামনে আবার প্রদর্শিত করে তুললেন। মক্কাবাসী তো তখন ঈমান আনছে, অথবা কেউ কেউ ঈমান আনে নাই। সবাই তো চিন্তা করছে তালহা, উসমান ইবনে তালহার হাতে চাবি তো যাবেই না, কিন্তু নবীজি তাকে ডেকে আবার চাবি দিলেন। এর দ্বারা নবীজি কত উত্তম আখলাকের অধিকারী এটারও প্রমাণ হয়ে গেল, ঠিক কিনা বলেন? তাহলে মূল বিষয় হলো আমাদেরকে আমানতদার হওয়ার নির্দেশ দিয়েছেন কে? জবান খুলে বলেন। একজন মুমিন সে কখনো খেয়ানতকারী হতে পারে না, কারণ আমানতদারিতা হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। এই জন্য আবার আপনার নবীজি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবী বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই।
মানুষের আমল যদি কম হয়, ঈমান যদি ঠিক থাকে, অল্প আমল নাজাতের জন্য কারণ হবে। কিন্তু ঈমান যদি ত্রুটিযুক্ত হয়, আমল যদি বেশিও হয়, ওই আমল টিকবে না। আপনি যদি একটা ছিদ্র কলসে পানি ভরপুর করেন, বেশ কিছু সময় দেখা যাবে কলসির তলায় ছিদ্র থাকার কারণে ওই পানি নাই হয়ে যাবে। আবার যদি আপনি কলসি ভালো, অল্প পানি ভরেন, যা ভরবেন তাই থাকবে। এই জন্য যেই সমস্ত বিষয়গুলো আমাদের ঈমানকে পরিপূর্ণ করে, কামেল করে, ত্রুটি মুক্ত করে, এর মধ্যে অন্যতম একটি বিষয় হলো আমানতদারিতা। এই জন্য নবীজি জানায় দেন, আমানতদারিতা হলো মুমিনের ভূষণ, আর আমানতের খেয়ানত করা এটা হলো মুনাফিকের আলামত।